মহাভারত কথা অমৃত সমান। এই মহাকাব্যকে না জানলে জগতের বিশাল জ্ঞানকোষের আহরণ করা যাবে না। কেননা এই মহাকাব্যে হিন্দু ধর্মের প্রধান পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ বর্ণিত হয়েছে। এমন যুগোপযোগী লেখা পৃথিবীর আর কোনো মহাকাব্যে পাওয়া যায় না। মহাভারতের এই অকুল সমুদ্র থেকে এই প্রতিবেদনে একটি রহস্যের কথা আজ তুলে ধরব, যা এখনও অজানা রয়ে গিয়েছে। মহাভারতের একটা জিনিস লক্ষ্য করবেন, বারবার উঠে এসেছে 18 সংখ্যাটি। এই 18 সংখ্যাতত্ত্বের রহস্য কি? কি সেই রহস্য যা আজও অজানা রয়ে গিয়েছে? সেই রহস্য জানার আগে দেখে নেওয়া দরকার মহাভারতে কোথায় কোথায় 18 এর ব্যবহার করা হয়েছে। সর্বত্রই 18 সংখ্যাতত্ত্ব নিয়ে সাজানো হয়েছে মহাভারত কথা। সবার প্রথমে জানা দরকার মহাভারতে মোট পর্ব রয়েছে 18টি, আর মহাভারতের সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় শ্রীমদ্ bhagwat gita, যা আমাদের শেখায় জীবন কিভাবে কাটানো উচিত। মহাভারতে মোট পর্ব রয়েছে 18টি। মহাভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও রয়েছে 18টি অধ্যায়। কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছিল মোট 18 দিন। কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরব পক্ষের সৈন্য ছিল 11 অক্ষৌহিণী এবং পাণ্ডব পক্ষে ছিল 7 অক্ষৌহিণী। এই দুটি সংখ্যা যোগ করে দেখুন 18 হচ্ছে। অর্থাৎ মহাভারতের যুদ্ধে মোট সৈন্য সংখ্যা ছিল 18 অক্ষৌহিণী। কুরুক্ষেত্রের যুদ্ধে পিতামহ ভীষ্ম 9 দিন অপরাজেয় ছিলেন। এখানে মনে রাখতে হবে যে 9 সংখ্যাটি 18 এর অর্ধেক। মহাভারতের মহাযুদ্ধে প্রত্যেক অক্ষৌহিণী সেনাতে রথ থাকত 21,870টি, হাতি থাকত 21,870টি, অশ্বারোহী যোদ্ধা থাকত 65,610টি এবং সেনা থাকত 10,09,350 জন। এখানে আশ্চর্যের বিষয় এটি যে এখানে এদের মধ্যে যে কোনো সংখ্যাকে যদি নিজেদের মধ্যে আলাদাভাবে যোগ করা যায় তাহলেও পরে কিন্তু ওই 18 সংখ্যাটি চলে আসে। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে মোট 18 জন যোদ্ধাই জীবিত ছিলেন, যার মধ্যে কৌরব পক্ষ থেকে 3 জন এবং পাণ্ডব পক্ষ থেকে ছিলেন 15 জন। মহাভারতের যুদ্ধ শেষে পাণ্ডবরা হস্তিনাপুরে 36 বছর রাজত্ব করেছিলেন। এখানে 36কে অর্ধেক করলেও 18 হয়। কি অবাক হলেন তো? এই রহস্যের সমাধান আমাদের কাছেও নেই। এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। রাধে রাধে, হরে krishna.